আমি তোকে এসেছি দংশন করতে। উঠ বাবা, উঠ, একটিবার চেয়ে দেখ, একটিবার চেয়ে দেখ বাবা। তুই আমায় মেরে ফেল, তুই মেরে ফেল, আমায় মেরে ফেল। মা বেহুলা, তোমার স্বামী না হয় ঘুমিয়ে পড়েছে, তুমি একটিবার জেগে দে। আমি যে তোর স্বামীকে দংশন করতে এসেছি, তুই আমায় মেরে ফেল, মেরে ফেল মা, মেরে ফেল, নইলে তোর স্বামীকে দংশন করতে বাধ্য হব। কেন, কেন আমি তার সঙ্গে সত্যই আবদ্ধ হলাম? না। হই আমি কেন সত্যে বন্দি হলাম পদ্মাবতীর সঙ্গে রে, ও আর হায়। লক্ষিন্দর, একটিবার চেয়ে দেখ বাবা, মা বেহুলা। হই আমি কেন সতে বন্দি হলাম পদ্মাবতীর সঙ্গে রে, ও আর হায়। কেশখানা শোভা করে হাড়িয়া চামর রে, ও আর হায়। আরে কেশখানা শোভা করে হাড়িয়া চামর রে, ও আর হায়। আরে বালার চরণ খানা চিনি চম্পা তোলা রে, ও আর হায়।
নাগিনী।
আমি কেন সতে বন্দি হলাম পদ্মাবতীর সঙ্গে রে, ও আর হায়।
আমি পারবো না, আমি তাকে দংশন করতে পারবো না। নিশি শেষ হলেই জেগে উঠবে মা বেহুলা লক্ষিন্দর, তখন আমায় প্রাণে মারবে। আমি তার পদতলায় ঘুমিয়ে থাকবো।
নাগিনী।
মা।
তুমি ঘুমাবার জন্য এসেছো?
মা গো, কিন্তু তার যে কোনো দোষ পাচ্ছি না, আমি কি করে দংশন করব? দোষ না পেলে আমি তাকে দংশন করতে পারবো না।
তুমি সে কথা বলতে পারতে নাগিনী। সর্পকালী অভিসম্পাত রয়েছে, বিনা অপরাধ ছাড়া দংশন করিতে পারে না। তাই বলি নাগিনী, নতুন থেকে অপরাধ দোষ পেলে দংশন করিবে।
হ্যাঁ।
তবে বসে থেকো লক্ষিন্দরের বাম চরণে, অপরাধ দোষ পেলে তুমি দংশন করিবে।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি তোমায় কথা দিলাম।
আর বিলম্ব না করে আমি নিজের অঙ্গে থেকে মন ছুটিয়ে মহামন্ত্র দিয়ে মশা তৈরি করলাম। যাও মশা, বসো লক্ষিন্দরের পদতলে।
ওরে লক্ষিন্দর, কেন তুই আমার মস্তকে করলি পদাঘাত? তোকে ছেড়ে দেবো না। তুই আমার মস্তকে করেছিস পদাঘাত, আমি তোকে দংশন করবো। না, না, না। আমি পারবো না, আমি তাকে ক্ষমা করলাম। আমি আবার তার চরণ তলায় ঘুমিয়ে থাকবো। কেন, কেন তুই বারবার আমার মস্তকে করিস পদাঘাত? ওরে লক্ষিন্দর দুরাচার, কেন তুই আমায় মস্তকে করিস বারবার পদাঘাত? বেশ, এবারও আমি তোমায় ক্ষমা করে দিলাম। বেশ। ওরে বানিয়ার নন্দন, তুই বিনা অপরাধে মোর মস্তকে করলি পদাঘাত। সাক্ষী থেকো সূর্য চন্দ্র সকল দেবগণ, এই লক্ষিন্দরকে আমি দংশন করলাম কনিষ্ঠ আঙুলে।
চলো নাগ, এবার আনন্দ ভোগ করবে আমার সিঞ্জুয়া।
এ কি? এ কি? এ কি? আমার বাঁ পায়ের কনিষ্ঠাঙ্গুল জ্বলে যাচ্ছে কেন? আমি এ কিছু বুঝতে পারছি না। বেহুলা, বেহুলা, একটিবার, একটিবার জাগো প্রিয়ে, একটিবার জাগো। আমায় যেন কিসে কামড় দিয়েছে। বেহুলা, প্রিয়ে, মনে হচ্ছে আমাকে, আমায় সর্পে দংশন করেছে। তুমি একটিবার গো। গো, আমি তোমার কাছে আলিঙ্গন চেয়েছিলাম বলে তুমি অভিমান করে আছো, তুমি আমার সঙ্গে কথা বলছো না। আর যদি তুমি আমার সঙ্গে কথা না বলো, কোনোদিন তুমি আমার এই জ্যান্ত মুখ আর দেখতে পাবে না। তুমি একটিবার, তুমি একটিবার জেগে দেখো। বিয়ের মণ্ডপে যখন আমার বজ্রাঘাত হয়েছিল, তুমি তোমার সতীত্বর বলে তুমি আমার জ্ঞান ফিরিয়েছিলে। আজ তোমার সতীত্বর বলে তুমি আমায় রক্ষা করো। তুমি আমায় বিষের জ্বালা আমি সহ্য করতে পারছি না। আমায় বাঁচাও, এই বিষ মুক্ত করো আমায়। এই বেহুলা, একটিবার, একটিবার। বাবা, মা, তোমরা সবাই গেলে কোথায় গো? ওগো, তোমরা একটিবার জেগে যাও, আমায় সর্পে দংশন করেছে। আমি সহ্য করতে পারছি না। আমার শরীরে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সারা শরীর জ্বলে যাচ্ছে। একটিবার, একটি উঠো, উঠো প্রাণের প্রিয়ে। উঠে একবার কথা বলো গো, না জানি কি আছে ভাগ্যে, না জানি মোর কপালে, না জানি কি আছে ভাগ্যে, না জানি মোর কপালে। উঠো, উঠো প্রাণের উঠে একবার কথা বলো গো, না জানি কি আছে ভাগ্যে, না জানি মোর কপালে, না জানি কি। না! এ কি? আমার বস্ত্র, আমার সরঙ্গ, বেহুলা, বেহুলা, একটিবার, একটিবার তুমি জাগো, একটিবার, বেহুলা। তুমি আমার বাবা আমার মাকে কথা দিয়েছিলে, বলেছে, মা বাবা, তোমার ছেলেকে আমার হস্তে তুলে দাও, নিশি অবসান হলে আমি তোমার হস্তে তোমার পুত্রকে ফিরিয়ে দেব। এই নিশি অবসান হবে যখন, আমি যখন প্রাণে বেঁচে থাকবো না, কি জবাব দেবে? কি জবাব দেবে তুমি আমার বাবাকে? কি উত্তর দেবে তুমি আমার বাবাকে? তোমায় সবাই কলঙ্কিনী চরণে বলবে, তুমি একটিবার। ওরে অন জালো গন্ধবা নিয়ার ঝি, আমি মরলাম কালে নাগিনী বিষে। অনরে জালো গন্ধবা নিয়ার ঝি, আমি মরলাম কাল নাগিনী বিষে গো। ওরে আমার খাইল কাল নাগিনী পিয়ে, তোমায় খাইল বিষে গো।
উঠো, উঠো, প্রাণ প্রিয়ে গো, উঠে কথা বলো গো। আমি সহ্য করতে পারছি না। ওরে তলা হইতে বিষয় আমার গো, হাঁটুতে চাপিল গো। ওরে হাঁটু হইতে বিষয় আমার গো, কোমরে চাপিল গো। ওগো কোমর হইতে বিষয় আমার গো, বুকে চাপিল গো। ওগো বুক হইতে বিষয় আমার গো, মস্তকে চাপিল গো।
না, এ কি? আহ! এই দুই নয়নে যেন অন্ধকার ঘনিয়ে এলো, চরণতলা থেকে মাটি সরে যাচ্ছে আমার।